আসসালামু আলাইকুম, welcome to Merina's কিচেনে। ইউটিউব হলে মেরিনা অ্যান্ড আফরাজ কিচেনে। মাছগুলো আমার কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখান থেকে আমি 4-5টি কাটা মাছ আর একটি গোটাল মাছ রান্না করব, বাকিগুলো সব রেখে দেব। আমার ঘরে কেউ মাছ রান্নাটা পছন্দ করে না, এই জন্য আজকে করে দেখাবো মাছের ঝাল। লাগছে মশলা আদা, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ আর পেঁয়াজ আমি এখানে বিলীন করে নিয়েছি। এই বিলীন করা মশলার মধ্যে দিয়ে দেব আরও হলুদ, রং হওয়ার জন্য কাশ্মীরি শুকনা মরিচ, তারপরে দিয়ে দেব লবণ, জিরের গুঁড়ো। মশলা রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি যে মাছগুলো রান্না করব সেগুলো আমি লবণ, হলুদ, মরিচ আর জিরের গুঁড়ো দিয়ে মেখে নেব। মেখে নিয়ে আমি এই মাছগুলো ভেজে নেব। আমার কিন্তু আজকের রেসিপি মাছের ঝাল। আসলে কি জানেন, আমার ঘরে মাছটা কেউই পছন্দ করে না, এই কারণে মাছ আমার ঘরে যাই রান্না করি না কেন থেকেই যায়। এই মাছগুলো আমি ভেজে নেব, ভেজে নিয়ে রান্না করে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি যে মশলাগুলো রেডি করে নিয়েছি, মশলার মধ্যে ছিল একটু আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনো মরিচ ছিল। গুঁড়ো মশলার মধ্যে ছিল ধনিয়ার গুঁড়ো, সরি জিরের গুঁড়ো, কালার হওয়ার জন্য মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হলুদ। সেই মশলাগুলো একসঙ্গে করে নিয়ে আমি এখানে ভালো করে কষিয়ে নেব।
এখানে দেখতে পেলেন আমি মাছের ডিমগুলো ঝোলটা গরম হওয়ার পরে ডিমগুলো দিয়ে দিলাম। এই ডিমগুলো কিন্তু 1 মিনিট হয়ে যাওয়ার পর শক্ত হয়ে গিয়েছে, দিয়ে দিলাম ধনিয়ার পাতা। এই ঝোলগুলো যখন টেনে যাবে তখন আমি এই তরকারিটা হয়ে গিয়েছে আমার মাছের ঝাল। এখন আমি এটা নামিয়ে সার্ভ করব। রমজান মাসে যতই সুস্বাদু করে রান্না করি না কেন, আসলে খাবার একের পর এক থেকেই যায়, ফ্রিজ ভর্তি হয়ে যায়। দুই একদিন গেলে সে খাবারটাও আর কেউ খেতে চায় না। আমার ঘরে এই অবস্থা, আর কার ঘরে কি আমি জানি না। আমার ঘরে বাসি খাবার কেউই খেতে চায় না। মনে হয় যে ওরা তিন বেলা টাটকা টাটকা রান্না করে দিলে ওরা খুব পছন্দ, এক বেলা 1 ঘন্টা গেলে সেই খাবারটা মনে করে বাসি, আর খেতে চায় না। কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই জানাবেন। ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। মাহে রমাদান মোবারক।